বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছেচল্লিশতম কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন হল। রাজধানী আগরতলার পার্শ্ববর্তী ওল্ড আগরতলা নবগঠিত কৃষি তত্ত্বাবধায়কের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর শরদিন্দু দাস সহ আরও অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকগণ। ফলক উন্মোচন এবং ফিতা কেটে অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি কৃষকদের মধ্যে কৃষি সরঞ্জাম বিতরণ করা হয়। সেই সঙ্গে স্থানীয় কৃষকদের উৎপাদিত বিভিন্ন ধরনের কৃষিজাত সামগ্রী প্রদর্শনীও হয়। এই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকগণ।
এবং পাবলিক কত আপনাদের? পঁচাত্তর হাজার একশো বাইশ জন হলো আপনারা এই ওল্ড আগরতলার মানুষ আছে, ছোট বড় মিলিয়ে। তো আপনাদের কত খাদ্যশস্য দরকার বছরে? বছরে আপনাদের দরকার ষোলো হাজার নশো ছেষট্টি মেট্রিক টন। আপনারা উৎপাদন করছেন কত? সাত হাজার নশো বিয়াল্লিশ মেট্রিক টন। তাহলে আপনার স্বয়ংভর না, কিন্তু দক্ষিণ ত্রিপুরা খাদ্য স্বয়ংভর, গোমতী খাদ্য স্বয়ংভর, সিপাহীজলা জেলা খাদ্য স্বয়ংভর, খোয়াই স্বয়ংভরের পথে, ঊনকোটি স্বয়ংভরের পথে, উত্তর ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা আমরা একটু পিছিয়ে আছি। তাহলে এবং এটা বললাম খাদ্যশস্য, চাল, চাল কতটুকু দরকার আপনাদের? আপনাদের দরকার পনেরো হাজার পাঁচশো তিরাশি মেট্রিক টন। কতটুকু উৎপাদন করছেন? অর্ধেক না, সাত হাজার পাঁচশো তিপ্পান্ন মেট্রিক টন। এই কথাটা বলার অর্থ হল আমাদের মূল স্লোগান, আমাদের বিজেপি সরকারের কেন্দ্র এবং রাজ্যের মূল স্লোগান আত্মনির্ভর হতে হবে। অন্যের দিকে তাকাবো না, নিজের পায়ে দাঁড়াবো, সব কিছু সাহায্য আমরা করবো, কিন্তু আত্মনির্ভর হতে হবে।